আজকে পরিষ্কার করবাম পুকুর। সর্বপ্রথম পুকুরে নামানোর লেগে প্যান্টের মধ্যে কতানি সেন্ট মারলাম, কারণ যাই হোক প্যান্ট আর গন্ড করলে তো হইতো না, তাই প্যান্টের মধ্যে বেশি করে সেন্ট মারলাম। এরপরে শুরু করলাম তেল মারা। এই যে তেল মারা শুরু করলাম, চোরেরাও এবার আসলে তেল মারে না যেবার আমরা তেল মারছি। কি করতাম, পানি যে পচার পচা, যদি তেল না মারি তাহলে শরীর ফুললে ফুললে যাইবো। আচ্ছা যাই হোক, দেখা যাইতেছে যে তেল একজনে মারা হইতাছে না, এর কারণে এক বুদ্ধি করলাম যে আল্লাহ এবার তেল মারা লাভ নাই, চল দুইজন দুইজনে শরীরে তেল মারি। তারপরে এক কইলাম যে না তুই এক কাম কর, তুই আমার শরীরে তেল মার, আমি তোর শরীরে তেল মারি। এরপর দুজন দুইজনের শরীরে তেল মারা শুরু করলাম। যতই তেল মারি ততই শরীর পিছলাইয়া যা, কিন্তু কিছু আর করুন যাইবো, শরীরে তো তেল মারন লাগবো। একটু পরে মুহে মারলাম, এরপরে ভাবলাম হাতে মারবাম, হাতে টাতে মাইরা শরীর যা রেডি হইছে। এরপর চলে গেলাম বাইরে, কারণ আমরা পুকুরটা বাড়ির সামনে অবস্থিত। এখানে যাই আমরা এখন পুকুর পরিষ্কার করবাম। আইসা দিয়ে পুকুরটা বিশাল বড়, এত বড় পুকুর দুইজন পরিষ্কার করতে পারবাম কিনা এটা লয়ে দ্বিধা দ্বন্দ্বে আসলাম। তারপর এক কোণা থেকে শুরু করে দিলাম পুকুর পরিষ্কার করা। পুকুরে যে ময়লা যে দুর্গন্ধ, তারপরেও কি করুন যাবো, পুকুরটা তো পরিষ্কার করণই লাগবো, কারণ এই পুকুরে আমরা বড় বড় মাছ ছাড়বাম, রুই কাতলা তিমি মাছের মতো মাছ ছাড়বাম। এছাড়াও আর কি কি মাছ ছাড়ুন যায় এটা আপনারা কমেন্ট করে জানাবেন। একটু একটু করে পরিষ্কার করা শুরু করলাম। এনে দেখো এবার পরিষ্কার করুন যেত না, এক কানিটা কাটা শুরু কর। কিছুক্ষণের মধ্যে অনেকটা পরিষ্কার করে ফেলছি, কিন্তু তারপরেও বাইবা পুকুর সবটা বাহির হইছে। এরপরও কি করুন যাইব, পরিষ্কার করুনই লাগবো। এক কোনাতে আমি গেলাম, কিন্তু দেখি ওমায় আমি তো ডুবে যাইতাছি। এনে তুই হেন যাইস না, তুই পারতি না, কিন্তু আমি তো আমার শক্তি দিয়ে হানি লাগবো। একটা পাহাড়ের মতো ডুমা লই এলাম আমি পুকুরতে তুলনের লিগা, কিন্তু তো পুকুর তো ওঠে না, চুকু পুকুর বলে। এই যে টানা টানতাছি তাও ময়লা তো ওঠে না। তারপরে হেইয়ো হেইয়ো করে টানতে টানতে পড়ে গেলাম, কি করুন যাবো। তারপরে টানুনি লাগবো, পুকুর থেকে ময়লা টানতে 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 উপরে তুলে এলাম। পুকুর ময়লা একটা শিরা ছুটে আইতাছে, কিন্তু তারপরে উপরে ওঠে না। এনে তো কইতাছে র এটা ওইটোটা আমি তোরে সাহায্য করতেছি, আমি তোরে ডাক্তার দিয়ে দিই, তুই টান। তারপরে একটু কি করবো, আমি একটু ঠ্যাম একটু ডান্স দিলাম। আচ্ছা এরপর শরীর খাত যাইতেছে, খাজানি ঠেলে ডান্সটা দিছিলাম, কিছু মনে করি না যে। এরপরে আবার টানাটানি শুরু করলাম, এই যে ময়লা টানি, এই যে টানি, তাও সিরা সিরা তা ময়লা উপরে ওঠে না। হিন্দা দিয়ে নাই কি তা কাইটা কাইটা মিলতাছে। আচ্ছা মিলুক, দুজনে মিলে টানাটানি শুরু কইরা অনেকটা পরিষ্কার করে আলছি একটু। এরপরে একটা বাড়ি কাঁচা কলা গাছ না পাকা কলা গাছ পচে একেবারে ডুমডুমা হয়ে গেছে। এই কলা গাছটাও টাইনা টাইনা তোলা শুরু করলাম। এরপরে এনায়েত করতেছে একটা বাঁশ ফালি, বাঁশের উপরে যাই আমি কাব্বাই, আমি কাটি কাব্বাইয়া কাব্বাইয়া এনায়েত ব্যাঙের মতো যাই মাঝখানে কাটা শুরু করলো। আমি বাঁশটা টানা মাইরা ধরে রাখছি। এরপরে এনায়েত কাইটা কাইটা আলাদা করতেছে, দেখে মনে হইতাছে পুকুর পরিষ্কার করতেছি না, কেক কাইটা ডোমা করতেছি, কিন্তু আনার সময় একেবারে নারী বুড়ি হজম হয়ে যাইতাছেন। তারপরও কি করে যাবো, টাইনা টাইনা তুলছি। এরপরে আমরা যে কইলাম যে না এবার হইতো না, ওখানে কাজ করলাম মাঝে যায় একটু বড় সড়ো করে কাইটা তারপরে তুলন লাগবো। এনে সাইডটা যাইয়া শুরু যাওয়া শুরু করলো। এরম সময় বাস উঠতে হচ্ছে। আমি কইছি তুই বাসে উঠিস না, বাস চাল চালে যাই বোকা। এনায়েতে কইছে তুই বাস ধর। আমি ঠ্যাংটা বেড়াতে বাসটা টাইনা ধরছি, এনায়েতে কাটা শুরু করলো। ইন্দা গাড়ি ঘোড়া অনেকগুলা যাইতাছে না, মানুষও অনেকগুলা আছে। এনায়েতে মাঝখানটা কাটা শুরু করছে। ময়লা পুকুর, ময়লারও শেষ নাই, এই জন্য খুব দিই কিছু না কিছু ময়লা বাইরে। তারপর আমরা কি করুন যে পরে কাটা শুরু করলাম। এক বুড়া চাচা এক তোমরা কি করো? আমরা কই উঠে কি পরিষ্কার করি? কই রোদের মধ্যে। আমি আমরা কইছি হ, এই রোদের মধ্যে পরিষ্কার করতেছি, বড় বড় মাছ খাম। এরপর বাহুবলী ছবির মতো একটা পাহাড় আমরা ঠেন টাইনে টাইনে লয়ে আইতাছিলাম। ভাবতাছিলাম এই পাহাড় সমান ময়লাটা কিবা তুলন যায়। এনে তো কইছে যে তুই ধাক্কা দে। এমন সময় আইসে রফিক ভাই, রফিক ভাই আমরা সাহায্য করতে চাইলো। হ্যাঁ কইতাছে তুমি কাটো আমরা তুলতাছি। এমন সময় দুইটা খনি পাইলাম, এটা ডিস্কো জুতা, দুইটা জুতা পাইছি। এনে কই কি করস? তো অনেক নাতে শুনলে এটা মিললাম আসি, তাও লাগছে না। আর একটা লইয়া আবার মিললাম আসি, এটাও লাগছে না। এরপর আমরা দেখলাম যে না এবার ওইটা আছে না, কাজের গতি আরো বাড়ান লাগবো। তখন আমি আবার কাটা শুরু করলাম। এমন সময় একটা গরু গেছে, চুকু ছাগল গেছে। তারপরে দিয়ে একটা কলা ছড়ি পড়ে রয়েছে পানির মধ্যে। পানির মধ্যে কলা ছড়ি কইতে এলো জানি না, মনে হয় কলা গাছের কলা ছড়ি এইটা। এমন সময় কলা ছড়িটা উপরে মিললাম মারলাম, বালা থাকলে খাওয়ান যাইবো। এরপরে এনায়েত কইতাছে তুই হেন্দা যা কাইটা ঢুক, আমি হেন্দা কাইটা কাইটা ঢুকতাছি। মানুষ যাওয়ানোর সময় রিয়াকশন দিতাছেন, কিন্তু রিয়াকশন তোলার সময় নাই, ঠিকই পরিষ্কার করুন লাগবো। আমি আইলাম ওই সাইডে এবং এনায়েত গেল আমার দিয়ে দুজনে মিল্লা কাটা শুরু করছি, কিন্তু কাটা যে কাটতাছি শেষ হয় না, খালি কলার ডুমা বাইরা, চুকু কলা গাছের ডুমা বাইরা। এই সময় এনায়েত কইলো অস্ত্রটা দিয়ে, অস্ত্রটা দেওয়ার পরে আমার আসলে খাজানি শুরু হয়ে গেছে। আমি একটু খাজ যাই, তারপর গেলাম আমার কাছে দিয়ে আমি কাটি। পরে দুজনে মিলে আবার কাটা শুরু করলাম, যদিও অনেকটা আগে গেছি, তারপরে কি কোন যাইব। এরপরে আমরা আরেকটা বাহুবলীর মতো পাহাড়ের ডুমা কাটতে আবার গেলাম। রফিক ভাই কইতেছে আমার হাতে ধরাইয়া দাও। আমি কলা গাছে ডুমা ধাক্কা শুরু করলাম। আরেক বেটা টম এন্ড জেরির মতো একটা একটা যাওয়া শুরু করছে। এনায়েতে কইতেছে আমি কাটতাছি, তুই টাইনা নি, আমার শরীরে কত জোর আছে টাইনা নি উনি। তারপরেও চেষ্টা করতে শুরু করলাম, টানতে টানতে দিই মা গাড়িটা যারাই যা তারাই ছায়া থাকে। এরপরে একটু ব্রেক নিলাম, একটু খাওয়া দাওয়া শুরু করলাম, কারণ সবকিছুরই ব্রেক দরকার আছে। এরপর আবার নেমে আনলাম পানি, পানি যাবে যাই দিয়ে আমি ডিব্বা করতেছি। তারপরও কি কোন যাবো, কাজ কত কাটুই লাগবো, কারণ আমরা এর মধ্যে তিমি মাছ ছাড়া খাইয়াম। এরপরে আবার কাটা শুরু করলাম। কাটাকাটি এক বেলা আমি একটু মনে রং জাগলো, এটার লিগা রং ভাঙনের লিগা আমি কলা গাছে ডোমা আমাদের বেলার মতো লটকা শুরু করলাম। এনে না এতে মুখ কথা আমি এবারে রং করা ছাড়া কাজ করুন যাইতো না। তারপরও কি করুন যাবো, অর্ধেকটা সাফ করে যাচ্ছি। এরপরে রফিক ভাই এও ডান্স দিল, আমি এও ডান্স দিলাম, যাই দেখে আমার আস্তে আস্তে পেট ফাটা ফাটা হয়ে গেল। এরপরে এনায়েতে কইতেছে বেটা এটা তুই এক কাজ কর, এনায়েতে শরীরে কোনো রং নাই, এটা খালি গাধার মতো কাজই করে। এরপর একটু ড্রোন শুট নিলাম, ড্রোন দিয়ে আমরা রূপটাতে দেখাইতেছে আমরা কিভাবে পরিষ্কার করতেছি। পরিষ্কার করা প্রায় শেষ, তিন ভাগে দুই ভাগ শেষ করে ফেলছে, এক ভাগ রয়েছে। ড্রোনে ভিডিও করতেছে ইমরান। এমন সময় রফিক ভাই ইন্দা গেছে, রফিক ভাই কইছি ভাই ধরুন দুজনে মিলে টাই নাই এই পা বাহুবলী বাহুবলী না এটা কি কইতাম আছে যেটাই আছে ময়লাটা তুইলা লাই। এরপরে ড্রোন দিয়ে আমরা একটু ভাবলাম যে না, আমরা যে গ্রামটা আছে এই গ্রামটা শুটটা একটু লোন দরকার। তখন ইমরান যে কইলাম, ইমরান তুই একটু গ্রামের শুটটা ল, আমরা ঘর বাড়িটি কেমন একটু দেখা, রাস্তাঘাটে দেখা। তখন ইমরানে রাস্তাঘাট ঘর বাড়ি সব দেখানি শুরু করলো, আশেপাশে যা আছে সব জুম করে দেখানি শুরু করলো, ট্রাক গাড়ি সবকিছু দেখানি শুরু করলো। ইন্ডিয়ান এত যাই এক কোনা দেখাটা শুরু করলো এবং আমরা কাজের প্রায় শেষ দিক দিয়ে হচ্ছি। আমরা বাড়ি ঘর সহ সব এনায়েত এনায়েত না ইমরানে দেখানি শুরু করলো। এরপরে আমরা কইলাম যা দীর্ঘ যেত না অন্তত কাজ শেষ করলাম। দীর্ঘ দুই ঘন্টা পর আমরা কাজের ফিনিশিং লাইনে চলে আইছি। অনেক একটু একটু করে কাইটটা তুললাম। এরপরে প্রায় শেষ করার পরে এমন সময় এনায়েতে কইলাম আমার ঠেঙ্গা তলে মাছ কইলাম ডুব দিয়ে ধর, ফসা পানি ডুব দেয় এনায়েতে মাছ তুললো। দিয়ে একটা লাডি মাছ শিক্ষা দিয়ে আমি সময় ঠাস করে লাডি চলে গেল। আমরা সবাই শিক্ষা দিলাম কিন্তু লাভ নাই, মাছটা তুলে লই আইতারলো না। আচ্ছা পরবর্তীতে আবার ধরা যাবো। এরপর ময়লা গুলা শেষ ফিনিশিং দেওয়ার লিগে আমরা টানতে শুরু করলাম, টাইনা টাইনা ময়লা উপর দিকে তুলনা শুরু করলাম। এনা এত কইতেছে তোরা তোলা, আমি অন জিরাই, কিন্তু অন কি কোন যাবো শরীরে জোর টোর পাই না। এরপরে টাইনা মাইনা কোনোরকম ভাবে সম্পূর্ণ ডিগ্রি আমরা পরিষ্কার করলাম। প্রথমত ভাবছিলাম আমরা দুজনে পারতাম না, তারপরে রফিক ভাই এসে তিনজনে মিলে সাহস করে অনেক কষ্টে এই ডিগিটা পরিষ্কার করেছি। অনলাইনে একটা শুনি পরিষ্কার ডিগির মধ্যে আমরা চুন টুন দিয়ে আরো পরিষ্কার করবাম। এরপরে বল মাছ, তিমি মাছ, রৌ মাছ, কাতলা মাছ সব মাছ মারবাম। সবকিছু শেষ করার পরে সরঞ্জাম লই আমরা আইতাছি, এনাইতে ইয়ে ইয়ে দেখাইলো। এরপরে আমার শরীর চলে না, কষ্ট করে আইলাম। এরপরে আমরা এই সরঞ্জাম এনে রাখলাম। রাখার সময় হঠাৎ করে দেখি কি আমার ঠ্যাং কাইটে আছে, আমার ঠ্যাং কাটা দেখে এনায়েতে গলিতে ব্যাপার নোট। এরপর আমরা বাড়ি চলে গেলাম। ধন্যবাদ।